নমস্কার, কেমন আছেন সবাই? sujata randhanshala আপনাদের সবাইকে স্বাগত। আজকাল আমি বড়ি দিয়ে আলু বেগুন কচু দিয়ে মাছের ঝোল বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমি মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছ হয়ে গেছে, আমি এবার তুলে নেব। খেসারির ডালের বড়ি আমি এবার ভেজে নেব। বাড়িতে বানানো, বেশি ইয়ে করে ভাজবো না, তাহলে ইয়ে হয়ে যাবে। উনুন খুব জোর ধরেছে, চুঁয়ে যাবে। তাও সে লাল হয়ে গেছে। এই তেলে আমি মশলা দেব, তেজপাতা, পাঁচ ফোড়ন, লঙ্কা, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এবার আমি আলু কচু একসাথে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটা টমেটো পড়ে গেল যাতে। এবার আমি বেগুনটা ভেজে নেব। এটা আমি একটু অল্প করে তেল অ্যাড করবো। টমেটোটা দিয়ে দিলাম। এবার নুন হলুদটা আমি দিয়ে দেবো। লবণ দেবো, কেন বেগুন বেশি করলে হবে না। হলুদ গুঁড়ো দেবো, একটু আওয়াজ। আমি এতে আদা, জিরে, শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। অল্প একটু দেবো, কাঁচা লঙ্কা দেওয়া আছে, বেশি ঝাল হয়ে যাবে।
রং হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো। আর এবার একটু চিনি দেবো। স্বাদটা ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দেবো। এবার আমার কষা হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। আমি এবার বড়ি আর মাছটা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেবো ভালো করে। আর একটু চাপা দিয়ে ফুটিয়ে নেবো। তরকারি আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা কেমন করে করলাম আপনারা দেখলেন, বাড়িতে বানিয়ে খাবেন আর কেমন হলো অবশ্যই আমায় জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।